আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে আমি অনুশীলনী এগারোর ক এক নম্বর যে সমস্যাটি রয়েছে এই সমস্যাটির সমাধান করব। প্রথমে সমস্যাটিকে ভালোভাবে পড়ে নিতে হবে। রাজুর উচ্চতা এক দশমিক তিন পাঁচ মিটার এবং তার ভাইয়ের উচ্চতা নয় দশমিক ছয় ডেসিমিটার। তাদের দুইজনের উচ্চতার পার্থক্য কত সেন্টিমিটার? প্রথমে সমস্যাটিকে আমরা পড়ে নিলাম। আমরা দেখতে পাচ্ছি দুই ভাইয়ের উচ্চতার পার্থক্য নির্ণয় করতে বলেছে, কিন্তু এখানে আছে মিটার, এখানে আছে ডেসিমিটার। এই ডেসিমিটার এবং মিটার দুটাকে আমরা সেন্টিমিটারে প্রকাশ করব। এসো তাহলে সমস্যাটির সমাধান দেখা যাক কিভাবে করা যায়। রাজুর উচ্চতা এখানে দেওয়া আছে এক দশমিক তিন পাঁচ মিটার। মিটারকে সেন্টিমিটারে প্রকাশ করতে গেলে আমাদেরকে এক মিটার সমান একশো সেন্টিমিটার, এটা আগে এই সূত্রটা আমাদের সবারই হয়তো জানা আছে, যদি না জানো তোমরা তাহলে এখনই জেনে নিতে পারো। এক মিটার সমান একশো সেন্টিমিটার। তাহলে আমি যদি এক দশমিক তিন পাঁচকে একশো দিয়ে গুণ করি তাহলেই কিন্তু আমার সেন্টিমিটার বের হয়ে যাবে। তাহলে এখানে গুণ করে একশো পঁয়ত্রিশ সেন্টিমিটার আমরা পেয়ে গেলাম রাজুর উচ্চতা। তাহলে এবার রাজুর ভাইয়ের উচ্চতা আছে আবার ডেসিমিটারে দেওয়া। রাজুর ভাইয়ের উচ্চতা আছে নয় দশমিক ছয় ডেসিমিটার। এই ডেসিমিটারকে এখন আমাদের আবার সেন্টিমিটারে প্রকাশ করতে হবে। তাহলে আমরা জানি এক ডেসিমিটার সমান দশ সেন্টিমিটার। এই সূত্রটাও আমাদের ভালোভাবে জেনে মনে রাখতে হবে, তাহলে আমরা সমস্যাটির সমাধান করার সময় আমাদের সহজ হবে। তাহলে নয় দশমিক ছয় ডেসিমিটার যেহেতু রাজুর ভাইয়ের উচ্চতা, তাহলে নয় দশমিক ছয়ের সাথে যদি আমি দশ গুণ করি তাহলে কিন্তু আমার সেন্টিমিটার হয়ে যাচ্ছে। তাহলে এখন যে আমি গুণ করলে আমার হচ্ছে নয় দশমিক ছয়কে আমি দশ দিয়ে গুণ করলে ছিয়ানব্বই সেন্টিমিটার পেয়ে গেলাম। তাহলে আমরা পেলাম রাজুর উচ্চতা এবং রাজুর ভাইয়ের উচ্চতা। এখন বলেছে যে তাদের দুইজনের উচ্চতার পার্থক্য। তাহলে তাদের দুইজনের উচ্চতার পার্থক্য নির্ণয় করতে গেলে আমাদের বিয়োগ করলে কিন্তু সমস্যাটির সমাধান হয়ে যাবে। এখানে রাজুর উচ্চতা পেয়েছি আমরা একশো পঁয়ত্রিশ সেন্টিমিটার আর ভাইয়ের উচ্চতা পেয়েছি ছিয়ানব্বই সেন্টিমিটার। তাহলে আমি এখানে তাদের দুইজনের উচ্চতার পার্থক্য সমান একশো পঁয়ত্রিশ সেন্টিমিটার ছিল রাজুর উচ্চতা, সেটা লিখেছি, আর এখানে হচ্ছে রাজুর ভাইয়ের উচ্চতা হচ্ছে ছিয়ানব্বই সেন্টিমিটার লিখেছি। তাহলে এখানে সেন্টিমিটার আমি একবারে ব্র্যাকেটে এখানে সেন্টিমিটার লিখে দিয়েছি দুইটা কে একসঙ্গে করে। তাহলে এবার আমি বিয়োগ করলে কিন্তু আমাদের সমস্যাটির সমাধান হয়ে যাবে। তাহলে ছয় আছে কত হলে পনেরো হবে নয়, আর হাতে এক, নয় এক দশ, দশ আট তিন তেরো, তাহলে উনচল্লিশ সেন্টিমিটার হয়ে গেছে। তাহলে আমাদের উত্তর কিন্তু এই পার্থক্যটাই চেয়েছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি উচ্চতা হচ্ছে তাদের দুইজনের উচ্চতার পার্থক্য হচ্ছে ছিয়ানব্বই সেন্টিমিটার। তাহলে আশা করি তোমরা সমস্যাটির সমাধান ভালোভাবে বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশেই থেকো, এবং এরকম আরও ভালো ভালো ভিডিও পেতে তোমরা আমার পেজটিকে ফলো করতে পারো। ফলো করলে তোমরা পরবর্তী ভিডিওগুলো সুন্দরভাবে দেখতে পারবে। আশা করি তোমরা উপকৃত হতে পারবে। আল্লাহ হাফেজ।